আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন রমজান মাস, অনেক ব্যস্ত সময় পার হচ্ছে। আসলে রমজান মাসে অনেক রকমের কাজ থাকে, সেই জন্য আসলে সবাইকে সময় দিতে পারছি না, নিজেও তেমন একটা ভিডিও ছাড়তে পারছি না। এখন আজকে একটা ভিডিও বানাবো। এটা হচ্ছে কালকে অনেক প্রায় চল্লিশ কেজির মতো টমেটো এনেছে, কারণ কালকে টমেটো অনেক দাম কম ছিল। চল্লিশ কেজি টমেটো এনেছে আড়াইশো টাকা দিয়ে। আর এই টমেটোগুলো কিন্তু একসঙ্গে তো আর খাওয়া যাবে না, বা দুই চার দিনেও খাওয়া যাবে না। এই টমেটোগুলো কিন্তু আমি এক বছরের জন্য সংরক্ষণ করব। আর সংরক্ষণ কিন্তু ফ্রিজে করব না। অনেকে বলেন ফ্রিজে সংরক্ষণ করা যায়, আসলে কিন্তু সেটা একদমই ভুয়া কথা। কয়েকদিন পর ওগুলো নষ্ট হয়ে যায়। আর ডিপে রাখলে ডিপ থেকে নামানোর পরে কিন্তু বরফ ছাড়ার পর এগুলো কেমন যেন পোড়া পোড়া হয়ে যায়। আর নর্মালে রাখলেও কিন্তু কয়েকদিন পর এগুলো আর সিদ্ধ হতে চায় না। আমি ফ্রিজ ছাড়া একদম নর্মাল আবহাওয়ার মাধ্যমে কিভাবে এক বছরের জন্য টমেটো সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিটাই কিন্তু আমি আজকে দেখাবো। টমেটোগুলো কিন্তু কিছু কাঁচা কিছু পাকা। আজকে কয়েকদিন যাবৎ মেঘ মেঘ করছে, বৃষ্টি হলে কিন্তু আর টমেটো থাকবে না, টমেটো গাছ মরে যাবে। আর একটা তরমুজ এনেছে কালকে, আগে একটা এনেছিল, এটা কালকে এনেছে। তরমুজটার দামটা আমি জিজ্ঞেস করিনি, আসলে আমি কোনো কিছু দাম জিজ্ঞেস করি না, টমেটোগুলো যেহেতু ভিডিও করব সেজন্যই জিজ্ঞেস করেছিলাম। আমি এখন এই টমেটো থেকে এই পাকা আর একদম পাকাগুলো নিব না, হালকা পাকা আর হচ্ছে এই যে কাঁচাগুলোই নিব। এগুলো বেছে নিয়ে নিব আর নষ্টগুলো নিব না। কিছুটা গরুকে খাওয়াবো, যেগুলো একটু গলে গিয়েছে সেরকমগুলো। আমি জায়গা রেডি করে এসেছি। তাহলে বন্ধুরা আমি এগুলো আলাদা করে তারপর আবার ভিডিওতে ফিরে আসছি। এই যে এখানে আমি পাতলা করে কাপড় বিছিয়ে নিয়েছি, আর এটা একটা চৌকি, চৌকির উপরে আমি এখানে অনেকগুলো বালি এনেছি, যে বালিগুলো দিয়ে ঘর তৈরি করা হয় আর কি, ঘরের কাজে লাগে বা বিভিন্ন কাজে লাগে, ওই বালুই কিন্তু এনেছি। যে কোনো বালু দিলেই কিন্তু হবে। একটু পরিষ্কার দেখে এনেছি, কারণ হচ্ছে এটা যেহেতু খাওয়া হবে, খাওয়ার জিনিস, সেজন্য বাইরে থেকে আনলাম না। কিছু বালি ছিল বস্তা ভরা, সেই বালিগুলোই আমি এনেছি। আর বালিগুলোকে একটু বিছিয়ে নিচ্ছি পাতলা করে।
আমি বেশ বালিগুলো পাতলা করে বিছিয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলো একটা একটা করে এভাবে রেখে দেব। শুধু মুখটা কিন্তু দেখা যেতে হবে, আর পুরোটাই কিন্তু একদম বালির ভিতরে দিয়ে দিতে হবে। আর এভাবে রাখলে কিন্তু সারা বছর টমেটো রাখা যাবে, কিচ্ছু হবে না, যখন মন চায় খাওয়া যাবে। আমি কিন্তু প্রতি বছর এভাবে টমেটো রাখি সংরক্ষণ করে। এটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে সংরক্ষণ আর কি।
আপা, আমি হয়েছি।
তুমি পারবা না তো। আমি এভাবে সম্পূর্ণ চারোদিকে বিছিয়ে নেব টমেটোগুলো, তারপরে কিন্তু আপনাদের সঙ্গে ফাইনাল লুক আবার শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় সবগুলো টমেটোই এভাবে রেখেছি, আর কিছুটা বাকি আছে, ওগুলো কিন্তু রেখে দিব। এভা এভাবে রাখলে আপনারা সারা বছর টাটকা টমেটো খেতে পারবেন। এই যে শুধু মুখটা উপরের দিকে রেখেছি আর সবটা কিন্তু বালির নিচে রেখেছি। আর একটা কথা মনে রাখতে হবে, টমেটোর কিন্তু এই যে মুখগুলো আছে, এই মুখগুলো সহ কিন্তু লাগবে। আর পচা টমেটো কিন্তু একদমই রাখা যাবে না, একদম ফ্রেশ দেখে রাখতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার প্রাকৃতিক উপায়ে টমেটো সংরক্ষণ অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।